Radhe Radhe, Joy Shrikrishna. Welcome to our channel Radha Krishna Seva. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু একদম আলাদা হতে চলেছে। আজকের আবার নিয়ে আসা হয়েছে বেশ কিছু জুয়েলারি কালেকশান। তো এই জুয়েলারির মধ্যে অধিকাংশ রয়েছে লাড্ডু গোপালের জন্য, একদম ছোট্ট ছোট্ট যে লাড্ডু গোপালগুলো রয়েছে তাদের জন্য। কিছু জুয়েলারি আউট অফ স্টক হয়ে গেছিলো, তো সেগুলো আবার করে আবার নিয়ে আসা হয়। তো যাদের যাদের প্রয়োজন, যারা চাও জুয়েলারি দেখতে, তারা অবশ্যই কিন্তু এই এখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলি মেসেজ করতে পারো।
রয়েছে।
এটা রয়েছে একটা মুকুট, আর হাতের চূড় রয়েছে, আর গলার রয়েছে।
আর
এটা যাবে কিন্তু রাজস্থানের এক দিদিভাই তার আর গোপাল সোনার জন্য এগুলো নিয়েছে। এক দিদিভাই তার আঠেরো ইঞ্চি রাধা মাধবের জন্য কিন্তু হাতের চূড়, মাথার আর এই মুকুটটা, মাথার এই পাটাশির স্টাইলের, আর এটা কিন্তু পায়েল। আর আরও একটা শেয়ার করি যে এর ঠিক আগে আমি যে পায়েলগুলো নিয়ে এসেছিলাম সেখানে কিন্তু এই পায়েলগুলো একটা করেই সেল হতো বা একটা করেই আসতো। এখন কিন্তু এই পায়েলের একটা অন্যরকম সুবিধা দিয়েছে, একসঙ্গে কিন্তু একটাই প্যাকেট করা হয়েছে স্পেশালি পায়েলের জন্য। আর আগে যেগুলো আসতো ওগুলো পায়েলের জন্য না, ওগুলো কিন্তু কোমরবন্ধন হিসেবেই আসতো আর পায়েলের মতন কিন্তু ইউজ করতো। আর এটাও যাবে আঠেরো ইঞ্চি রাধাকৃষ্ণের জন্য কিন্তু এই হাতের চূড়টা রয়েছে। আর দেখো এই যে মাথার মুকুটগুলো রয়েছে, এগুলো কিন্তু দেখছো ব্যাক সাইড দিয়ে আর ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডটা দেখো যে এটা দুরকমভাবে রয়েছে। তো এটা বেশ একটা মুকুটের সুন্দর একটা লুক দেয়। তো এগুলো আবার নিয়ে আসা হয়েছে, এগুলো পাঁচ নম্বর ছ নম্বর গোপালদের জন্য অনায়াসে পরানো যায়। আর আর এটা দেখো নতুন যে বাঁকা ধরনের এই মুকুটগুলো নিয়ে আসা হয়েছে, বেশ সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো। আর নতুন করে আবার কিন্তু কানের নিয়ে আসা হয়েছে। কানের কখনো এর আগে কানের নিয়ে আসা হয়েছিল, তবে এবারের কানের ডিজাইনগুলো কিন্তু একদমই আলাদা। আর যারা যারা চাও যে এর থেকে ছোট্ট ছোট্ট আরও কানের নিতে, তা তারা অবশ্যই, আমি ভিডিওতে হয়তো দেখাতে পারলাম না, বাট আর এখানেও এসেছে, অধিকাংশটা হাতের জন্য নিয়ে আসা হয়েছে এই ছোট ছোট চূড়গুলো। এগুলো কিন্তু ভীষণ অ্যাডজাস্টেবল, যারা গোপালদের সিঙ্গারে সাজায় তারা কিন্তু এই তাদের কাছে কিন্তু অধিকাংশ তারা এটাই নিয়ে নেয়, কারণ একটু ছোট বড় হলে কোনো রকম অসুবিধা হয় না, আর প্রাইসটাও ভীষণই কম। তো দেখছো কি কি আনা হয়েছে। তো দেখো বন্ধুরা, এগুলো তো এবারে নিয়ে আসা হয়েছে, আর এর মধ্যে থেকে এগুলো ছাড়া বাকি এগুলোর মধ্যে দিয়ে, এগুলো যেহেতু যাবে অর্ডারই, তো যার জন্য এর মধ্যে থেকে একটাও তো আমি দিতে পারবো না, বাট এখান থেকে যদি কারোর কোনো কিছু প্রয়োজন হয় তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কেবল মেসেজ করতে পারো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার আসবো পরের কোনো এক ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।